ঠিক আছে, আমার এই মাস
মিঠু ভাইয়ের কাজী আর কাজীতে একটা ইতিহাস হয়ে গেল। আমরা সবাই একটু ইতিহাসের সাক্ষী হই যে মানে মানুষের আগে রাজা বাদশাদের দেখতাম সুন্দর আয়েশি জীবন পালন করত, এখন বাংলাদেশের যে রাজা বাদশারা যে আয়েশি জীবন পালন করতে সক্ষম সেইটা কিন্তু এই রিসোর্টে না আসলে বোঝা যায় না।
আমার না বললো না অর্কিড, এটা অর্কিড।
আমরা সবাই অপেক্ষা করছি কাজী অ্যান্ড কাজী রিসোর্টস রিসোর্টে ঢুকবো, আনন্দধারা দেখি এখন ঢুকতে দেয় কিনা।
আসবেন দশ মিনিটে।
আচ্ছা ভাইয়া। পরিশেষে সবাই অনুমতি পেল, নো দেলোয়ার নো রেফারেন্স। সবাই আসছে ঘুরতে, একটু তো ঘুরবেই, আনন্দধারা বলে কথা। আমরা যাচ্ছি আনন্দধারার হাঁটা পথে নাকি? হ্যাঁ,
হুম,
এটা হচ্ছে জলপাই গাছ এখানকার।
কোথায় জল পাবো?
আনন্দধারার মূল গেট বাঁশের। আমরা সবাই এখন যাব আনন্দধারায়, যার যার মতো আনন্দ ভাগ করে নেবো। এখানে আমাদের জনতা ব্যাংকের ম্যানেজার চলে গেলেন, ফারহানা আপু, তার মেয়ে, মিঠু ভাই, মিঠু ভাইয়ের পরিবার, আর শেষে আমাদের celebrity.
ম্যানেজার যাচ্ছে, Celebrity celebrity.
Two three travel with Shafiqul আজ চলে এসেছে Kazi and Kazi tea estate Anandadhara রিসোর্টে। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো আনন্দধারা রিসোর্টের পুরা এর সৌন্দর্য, আসলে এর প্রকৃতি, নদী, সবুজ, যে সব কম্বিনেশন যে আসলে অসম্ভব সুন্দর হয় তা আমরা আনন্দধারায় না আসলে বুঝতে পারবো না। এখানে কিন্তু কৃত্রিমতার কোনো বিন্দু পরিমাণের ছোঁয়া নাই। আমরা পুরোটাই প্রকৃতির সান্নিধ্যে থাকবো পুরো সারাটা দিন, এবং ছোট্ট একটা ভিডিও ট্রাভেল শফিকুলের চোখ দ্বারা আপনাদের সামনে তুলে ধরবো। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল।
হ্যাঁ, বর্তমানে কাজী অ্যান্ড কাজীর যে চায়ের প্যাকেট এবং যে চকচকে মোড়ক দেখি, সে কাজী অ্যান্ড কাজী চায়ের রিসোর্টে আমরা চলে এসেছি। অলরেডি কাজী অ্যান্ড কাজীর বাগানটা আমরা দেখেছি। এখন এখানে চমৎকার একটি রিসোর্ট তৈরি হয়েছে যার নাম হচ্ছে আনন্দধারা। সে আনন্দধারাতে আমরা এখন ঢুকলাম। মেন গেট দিয়ে ঢুকতে পারি নাই, সাইড একটা গেট আছে, এই গেটের হয়তো অনেক লোক ছিল।
শুধু আমরা না, অনেক লোক সামনে স্রোত যাচ্ছে আজকে বন্ধের দিন বলে।
হ্যাঁ, বন্ধের দিন কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছিল না, কিন্তু হঠাৎ করে সকলকে পারমিশন দিয়ে দিল।
কি
একসঙ্গে আমরা বন্যার মতো হুড়হুড় করে ঢুকে গেছি। আমরা এখন একে একে আপনাদেরকে দেখাবো যে এই রিসোর্টের কি কি সুন্দর জায়গাগুলো আছে, আনন্দধারায় কতটুকু আনন্দ আমাদের দেয়।
দেয়। হ্যাঁ, আনন্দধারায় মূল কাজ গেটগুলো দেখেন সবগুলো কিন্তু বাঁশের, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বাঁশের তৈরি এবং ওই পারে কিন্তু টিন দেওয়া আছে, এই চটা দিয়ে, বাঁশের চটা দিয়ে তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কটেজ, এইগুলো কটেজ।
এটা এই এইটা কি ভাই? ভাই এই এই যে টোঙালার ঘর, এটা কি?
এইখানে এইখানে যে গেস্টরা বসে একটু চা খাবে বা ঘুরবে, রেস্ট নেবে। আর এই যে সঙ্গে সঙ্গে অনেকগুলো কটেজ তৈরি করা হয়েছে। হ্যাঁ, কটেজ তৈরি করা হয়েছে। এই কটেজ গুলো নিয়ে সামনের মতো যারা ম্যানেজার আছেন তারা এসে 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 থাকবেন।
তারা তারা নেবে। হ্যাঁ, শুধু শুধু ম্যানেজাররা।
ম্যানেজার
হ্যাঁ, আর এই গাড়িগুলো লাল গাড়ি, সাদা গাড়ি সবগুলো মানে শাওনের নাকি?
এটা গেস্ট
চলেন চলেন ওদিক চলেন, ওই যে
দাঁড়ান।
ম্যানেজার।
সুন্দর প্রেজেন্টেশন।
আনন্দধারা রিসোর্টের বাংলোগুলোর বাহ্যিক রূপ, সৌন্দর্যশৈলী যে কারো মন কাড়বে। এই হচ্ছে তাদের বাহ্যিক সৌন্দর্য শৈলী, আসলেই অসাধারণ। বটগাছের ছায়াতলে সবুজ ঘাসের গালিচায় এইভাবে স্টাফদের থাকার ব্যবস্থা করা হয়েছে এই আনন্দধারা রিসোর্টে। চতুর্দিকে এত মনোরম সুন্দর পরিবেশ যে মন ভরে যায়। এখানে গরুর গাড়ির চাকাকেও সঠিকভাবে ব্যবহার করা হয়েছে। এই রুমটা হচ্ছে কনফারেন্স রুম। বকুলের ছায়াতলে এক রাখাল বাঁশি বাজাতেও কিন্তু এখানে ভুল করেনি। কি হাওয়া, কি বাঁশির সুর। আমরা ঢুকে গেলাম পুরাপুরি প্রকৃতির একটা ট্যানেল।
হ্যাঁ, অলরেডি প্রকৃতির ছাউনি দিয়ে আমাদের গেট তৈরি হয়েছে। আহ সেখানে আমাদের মনে হচ্ছে একটি গুহার ভিতরে ঢুকে গেলাম। হ্যাঁ, আর সাউন্ড
এটা কিসের পুরোটা প্রকৃতির একটা মনোরম পরিবেশ না?
একদম সব গাছালি দিয়ে তৈরি করেছে, একদম লোহা দিয়ে তৈরি করেছে, কিন্তু উপরে প্রকৃতি রয়েছে। আমরা চমৎকার ভাবে সবাই এগিয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাব পিছনে।
মনে হচ্ছে যে ডুয়াতে আসছি।
হ্যাঁ,
মানে এই টানেলে আসলে মানুষ হারাই যাবে আর তাকে খুঁজে পাওয়া যাবে না।
তাই
আমরা দুঃসাহস নিয়ে ঢুকে গেছি।
গুহায় ঢুকেছে, গুহায়।
কি আছে মানে একবার ঢুকলে
হ্যাঁ হ্যাঁ, আর বেরোতে পারবো না আমরা।
আমরা ট্যানেল ভেদ করে আমরা যাচ্ছি সামনের দিকে, আমাদের গন্তব্য সামনে। দেখি সামনে সবুজ চা বাগান এবং Kazi and Kazi resort resort রিসোর্টের Estate এই রিসোর্টের এর সেই আনন্দধারার প্যালেস বলবো না কি বলবো এটাকে,
হ্যাঁ, প্যালেস।
প্যালেস রাজপ্রাসাদ না হলে তো মানুষ এত মানুষ আসে না।
না, এখন বিষয়টা হচ্ছে যে সত্যি কথা বলতে কি আমরা কিন্তু এই কাজী এন্ড কাজীতে আসার আগ
কি
আমার মাথা কই, ঠিক আছে, আমার এই মাস
মিঠু ভাইয়ের কাজী আর কাজীতে একটা ইতিহাস হয়ে গেল। আমরা সবাই একটু ইতিহাসের সাক্ষী হই যে চশমাটা আমরা হারায় ফেললাম, কি
আমার চশমার
ডায়মন্ডের চশমার
দুঃখ।
আমি
হ্যান্ডেলটা হারিয়ে গেছে, ডায়মন্ডের চশমা।
না, চশমার ডায়মন্ডের হ্যান্ডেলটা।
হ্যান্ডেল হারিয়ে গেছে। না, বিষয়টা হচ্ছে যে এতে আমাদের দুঃখ একটু লাগছে যদিও, কিন্তু তারপরও আমি একটা কি বলে মজার কথা বলবো, সেটা হচ্ছে যে এই কাজী এন্ড কাজীর আহ ঢোকার আগে আমি কিন্তু আসলে কাজী এন্ড কাজী চায়ের ভক্ত।
এইটা কিন্তু তাই
হ্যাঁ, একদম রীতিমতো আমরা কিন্তু বাড়িতে কাজী এন্ড কাজী চা খাই, এবং সেটা গ্রিন টিও চলে আমার ওখানে, এবং সাধারণ টিও চলে, এবং আমরা পরিচিত আর কি। হ্যাঁ, কিন্তু আমরা
Kazi and Kazi tea বাগানের ভিতরে এই চায়ের বাগান আসলে যে কারো মন কাড়বে। এই হচ্ছে তার চায়ের বাগান। এই রিসোর্টে সবাই আসে বিনোদন করতে। এটা কিন্তু সম্পূর্ণ ব্যক্তিগত রিসোর্ট, এটা সাধারণ জনগণের জন্য ভাড়া দেওয়া কিন্তু হয় না। এই কিছুদিন আগে প্রচুর একটা বন্যা গেল এই এক সপ্তাহ থেকে
ভাড়া দিবে কি ঠিক ঠিকই তো করেনি,
ওনারা কিন্তু এই যে ওরকমই
ইয়ের আগে, তখন তখন এটা ভাঙ্গে গেছে।
ও ভেঙে গেছে,
এই কারণেই কিন্তু লোক সমাগম অনেকটা কিন্তু কমে গেছে।
ভাঙে গেছে, দিনাজপুরের লোক তো বোঝাই যাচ্ছে ভাঙে গেছে।
যে সুন্দর একটা রাস্তা ছিল কারণে লোকজনকে কিন্তু উঠতে মানে স্বাভাবিক লোককে কিন্তু আসতে দেয় না। সুন্দর।
কিন্তু ঘরটার করেছে, ঘরের দরজা খুলে নিয়ে, এটা কি ধরনের কথা?
আমরা এখন তাদের সিমেন্ট দ্বারা আবৃত এই ঘরগুলোতে যাই। এগুলো হচ্ছে এক একটা ঘর, নকশা করা ঘর, টাইলসগুলা
সবগুলো কিছু
সাথী জিন্দাবাদ জিন্দাবাদ।
নিজের মতো করে মনের মাধুরী মিশিয়ে নকশা করেছে। এবং সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কোনো ইটের তৈরি না, এটা ইটের ব্লক।
না, আমি ওইটাই বললাম।
সুন্দর মনোরম পরিবেশ,
জানো জানো না, বলবো না অর্কিড,
মানে মানুষের আগে রাজা বাদশাদের দেখতাম সুন্দর আয়েশি জীবন পালন করত।
এটা অর্কিড,
এখন বাংলাদেশের যে রাজা বাদশারা যে আয়েশি জীবন পালন করতে সক্ষম, সেইটা কিন্তু এই রিসোর্টে না আসলে বোঝা যায় না।
অযথা টাকা পয়সা ভাই।
মিঠু ভাই, রাজা বাদশারা কিন্তু আয়েশি জীবন পালন করতো, এটা কিন্তু এখানে আসলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম, টাকা পয়সা থাকলে যা হয় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ এত এই যে ঘরগুলো সুন্দর করে তৈরি করেছে, আমরা যারা টাকা পয়সা আছে তারা কিন্তু আমরা একটা ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করতাম, কিন্তু ইনি রীতিমতো ব্যক্তিগত একটা ভালো লাগার জায়গা থেকে এটা তৈরি করেছে।
তাই হ্যাঁ,
এটা কিন্তু মানে একটা অন্যরকম ব্যাপার।
আসলে একটা মানে অসম্ভব একটা ভালো লাগা।
হ্যাঁ,
এখানে প্রতিটা সিঁড়ি ছিল এইভাবে, প্রতিটা সিঁড়ির সাথে প্রতিটা সিঁড়ির যাতায়াত, কিন্তু কোনো মাটি ভরাট করে নাই।
একটা যোগসূত্র ছিল।
উঁচা সিঁড়িগুলো এইভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করতো। এখন এটা কিন্তু ভেঙে গেছে এই গত সপ্তাহের স্রোতের কারণে। হয়তোবা আমি এই হয়তোবা আমি দেখাইতে পারছি না যে এর সৌন্দর্যটা কতটুকু। রাজশাহী থেকে এক ম্যাডাম এসেছে, থিয়েটার ম্যাডাম, এর অপরূপ সৌন্দর্য দেখার জন্য। এটি সম্পূর্ণ বাংলার ঐতিহ্য বহন করছে, প্রকৃতির কাঠ, বাঁশ এগুলো দিয়ে দোতলা চারতলা করে প্রতিটা ঘর, এবং প্রতিটা ঘরের সাথে প্রতিটা ঘরে কিন্তু একটা নিজস্ব সংযোগ আছে। আমরা যদি দেখি,
টায়ার্ড হয়ে গেছি।
আমার আমার খুব দরকার হচ্ছিল যে বিচে যেতে পারতাম।
হুম হুম।
আমরা এখানে দেখছি যে এমন কোনো গাছ নাই আমার মনে হয় না এই কাজী অ্যান্ড কাজীর রিসোর্টসে টি এস্টেটে নাই। আমরা নিচে দেখছি পান পাতা থেকে শুরু করে বড় বড় চায়ের বাগান, অর্জুন, হর্তকি, বহেরা, আমলকি, ছাতিম থেকে শুরু করে সব গাছই কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, এটা কিছু চা চায়ের ব্যবসা এই যে এখানে। মজার বিষয় হচ্ছে, মজার বিষয় না, দুঃখের বিষয় হচ্ছে যে শুধুমাত্র আহ লেকটা একটু আহ, নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা এখন বন্ধ হয়ে যাচ্ছে, সমাগম কম, কিন্তু এখানে থাকার মতো এবং সময় কাটানোর মতো আহ, জায়গা আহ, যখন খুলে দেবে হয়তো আহ, কোনো এক সময় আসা যেতে পারে।
চাদরও কিন্তু কলঙ্ক থাকে এখানে। আমাদের এই এটা হচ্ছে বর্তমানে লেক ভেঙে যে আমাদের ব্রিজটা ভেঙে গেছে, এটা হচ্ছে তার কলঙ্ক।
তারপরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সাইডটা
আমরা একটা
বেশ,
পুরোটাই গ্রিন।
ঘর পুরাপুরি যদি অবলোকন করি, এই ঘরের বাঁশ কাঠ দিয়ে কত সুন্দর করে ফ্রেমবন্দি করে তৈরি করেছে এই কাজী অ্যান্ড কাজী টি এস্টেটে।
আমি আছি, আছি আছি আমি আছি।
এখানে আসলে যে কারো মন অনায়াসে ভালো হয়ে যাবে। এই হচ্ছে আমাদের খুদে বলগার, এসেছে রাজশাহী থেকে, খুদে বলগার রাজশাহী থেকে এসেছে।
একই জিনিস চারিদিকে না?
আর আমাদের এক বর্তমানে কাজী অ্যান্ড কাজী রিসোর্টের এটা কি বলবো, এভারগ্রিন থেকে শুরু করে আপনার সেলিব্রিটি। আর সামনে আমরা দেখছি এক ম্যাডাম, যিনি হচ্ছে লায়ন্স সেলিব্রিটি, অনেক প্রিয় একজন ম্যাডাম আমাদের। ম্যাডামকে সাথে নিয়ে আমরা দশ দশ জনের বহন নিয়ে এসেছি এই রিসোর্ট ঘুরতে। ভালো লাগতেছে না?
আমার তো সাউন্ড চলে যাচ্ছে।
এত সুন্দর একটি বাংলো কিভাবে স্রোতের ভেঙে গেল বলাই বাহুল্য, কিন্তু তারপরেও এর সৌন্দর্য কিন্তু বিন্দু পরিমাণেরও কমেনি। এর টিনের চারতলা ঘর আর ইট ছাড়া ব্লকের তৈরি বাড়ি সবই অসম্ভব সুন্দর। দূর দূরান্ত থেকে ভাইয়া আপনারা কোথা থেকে এসেছেন? তাও শুনি, কোথা থেকে এসেছেন?
আমরা আসছি জয়পুরহাট থেকে।
জয়পুরহাট থেকে। শুধু সৈয়দপুর না, জয়পুরহাট থেকেও এসেছে, জয়পুরহাট থেকে এসেছে এই আনন্দধারার সৌন্দর্য সবুজ প্রকৃতি অবলোকন করার। আপনারা কতজন এসেছেন?
আমি জয়পুরহাট থেকে আসছি, কিন্তু এ বাসা ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ, জয়পুরহাট, ঠাকুরগাঁ, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, বগুড়া, বিভিন্ন জায়গা থেকে প্রচুর দর্শক এবং দর্শনার্থী আসে এই আনন্দধারা রিসোর্ট দেখার জন্য।
হ্যাঁ।
ধন্যবাদ। আনন্দধারার সবুজ প্রকৃতির প্রতিটি বাংলোর মাঝে আমরা পেয়ে গেলাম দুই ভিজিটরের কাছে। দুই ভিজিটরের কাছ থেকে তাদের অনুভূতিটা একটু যদি শুনি, আসলে তারা কেন এসেছে এবং এটা কেমন ভালো লাগে, আমরা একটু শুনি তাদের মুখ থেকে।
ধন্যবাদ। আমি এই প্রথম আনন্দধারা রিসোর্টে এসেছি এবং আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার নেচার, এবং এই নেচারটা কোনো মানুষের তৈরি না, এটা হলো স্বপ্রণোদিতভাবে গড়ে ওঠা। এবং আমি যেমন ঢাকা থেকে এসেছি এবং ঢাকার ব্যস্তময় ইট কাঠের শহরে আমরা এগুলো পাই না, এবং এখানে এই যে স্রোত নদী বয়ে যাচ্ছে, অনেক উঁচু গাছ, নিচে গুল্ম এবং এই ধরনের বাসস্থান, আমরা চাইলে এখানে রাত কাটাতে পারবো। সব মিলিয়ে আসলে অসাধারণ একটা পরিবেশ। আমার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। এইগুলোর দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি চাইলে ঘন্টার পর ঘন্টা পার করে দিতে পারবো। তো আমার অনুভূতি অসাধারণ।
ধন্যবাদ। আসলে আমার অনুভূতিটা আরেকটু অন্যরকম। আমি এসেছিলাম এখানে দুই হাজার দুই সালে, আর তো একেবারে তেইশ বছর পর আবার আসা। প্রথমে একটু আশাহত হয়েছি, কারণ এটার আমার মনে হচ্ছে যে এটার কোনো পুনর্নির্মাণ হয়নি। তারপরও সবুজ যে প্রকৃতি, গাছপালা, সবসময় সবুজ আমাকে টানে, আমার খুব ভালো লাগে, কারণ এই সবুজের মধ্যেই লুকায়িত আছে আমাদের সব আশা আকাঙ্ক্ষা, এবং এখানে আসলেই নিজেকে আসলে খুঁজে পাওয়া যায়। তো সেদিক থেকে আমার খুবই খুবই ভালো লাগছে। এখানে আসলে এত সুন্দর নদী, চা বাগান, বড় বড় গাছ, আর তারপরে তার নির্মাণ তো আছেই, সব মিলিয়ে অসাধারণ অসাধারণ একটা পরিবেশ। সারাদিন যদি একই একাকীও বসে থাকা যায়, আমার মনে হয় তাতেও মনে হয় খুব ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এখানে হয়েছে, এখানে কিন্তু অক্সিজেনের মানে প্রচুর অক্সিজেন রয়েছে। এখানে এসে মনে হচ্ছে কি একটু শান্তি ভরে, মানে বুক ভরে বুক ভরে আসলে নিঃশ্বাস নিতে পারছি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এবং আমার ওই যে তেইশ বছর পর আবার এলাম, সেই স্মৃতিগুলোও আমি আসলে রোমন্থন করছি, কারণ তেইশ বছর পূর্বে আমি ফিরে গিয়েছি। তো অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আপনারা এখানে বেড়াতে আসলে আমার মনে হয় ভালো লাগবে।
ধন্যবাদ আপু আপনাদেরকে ট্রাভেলের ছবিগুলো সাথে থাকার জন্য এবং সুন্দর সুন্দর এমন অসম্ভব সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য। এখন আমরা এর নির্মাণ শৈলী নিয়ে যদি একটু আলোচনা করি, এখানে কিন্তু কোনো রং, চুন অথবা প্রকৃতির বাদে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই। আমরা এই সিঁড়ি অথবা ওই সিঁড়ি, যে সিঁড়ি দিয়েই যাই না কেন সবগুলা কিন্তু একই রকম। সবচেয়ে বড় কথা, এখানে সেই টালির ব্যবহারও কিন্তু রয়েছে, যে টালি সাধারণত আমরা ইউরোপে ব্যবহার দেখি।
ঠিক আছে আপু, আমি রুমে যেয়ে আবার।
এই টালির ব্যবহার এইটা ছাড়া আমার মনে হয় না। এখানে আমরা কফি গাছও কিন্তু দেখি না। এটা শুধু চা বাগান না, এই যে আমরা দেখছি এটা হচ্ছে কফি বাগান, এটা পুরোটাই কফি। বলেছি না যে আসলে আনন্দধারা রিসোর্টে দেখার মতো অনেক কিছু আছে। এইটার হচ্ছে আনন্দধারা রিসোর্টের ভিউ। আমরা যদি একটু খেয়াল করি, এই ঘরটি হচ্ছে দ্বিতল, কিন্তু উপরে হচ্ছে টিন এবং কাঠ ও বাঁশের সেলিং, আর তার কার্নিশগুলা টাইলস না, টালি দ্বারা, মাটির টালি। আমরা আমরা সিঁড়ি দিয়ে একটু নিচে নেমে গেলাম। এইভাবেই প্রতিটা জায়গায় আনন্দধারা রিসোর্ট তৈরি হয়েছে। সবচেয়ে বড় কথা, এখানকার প্রতিটা জায়গায় কিন্তু চা বাগান, সবুজ প্রকৃতির মাঝে এমন চা বাগান।
বাড়ির সৌন্দর্য বলে দেয় আসলে এদের আভিজাত্য কতটুকু। এই কার্নিশ কত সুন্দর রাউন্ড বা শেপ করে তারা তৈরি করেছে। ট্রাভেলের শফিকুলের সাথে এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত ভ্রমণের ছন্দে থাকুন। আল্লাহ হাফেজ।